বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলিতে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রীরা বাংলা মেজর নিয়ে ভর্তি হয়েছিলে তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। আজকের ভিডিওটিতে আমরা তোমরা যারা বাংলা মেজর নিয়ে পড়ছো তাদের যে নতুন সিলেবাস দেওয়া হয়েছিল, অর্থাৎ সাহিত্যের প্রাথমিক ধারণা, সেখানে যে পর্ব চার রয়েছে বা একক চার রয়েছে, সেখানে রয়েছে বাংলা প্রবন্ধের ধারা, যেখানে তোমাদের সর্বমোট চারটি প্রবন্ধ, অর্থাৎ প্রমথ চৌধুরীর আমাদের ভাষা সংকট, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের পূর্ব সূচনা, হুমায়ুন কবিরের লেখা বাংলা কাব্যের গোড়ার কথা এবং বুদ্ধদেব বসুর লেখা রবীন্দ্রনাথ ও উত্তর সাধক, এই চারটি প্রবন্ধ পড়তে হচ্ছিল। সেই সংক্রান্ত সেই প্রবন্ধগুলি থেকে তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষায় কোন কোন পাঁচ এবং দশ নম্বরে গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন তোমাদের এখন থেকে তৈরি করে রাখতে হবে সেই সংক্রান্ত আলোচনা করব এবং তার একটা সংক্ষিপ্ত সাজেশন দেওয়ার চেষ্টা করব। তোমাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই খাতা পেন নিয়ে কিন্তু এই প্রশ্নগুলো লিখে নাও এবং তোমরা যে সমস্ত রেসপেক্টেড স্যার বা প্রফেসরদের কাছে পড়ো তাদের কাছ থেকে কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই জিজ্ঞাসা করে নেবে, এই প্রশ্নগুলো তৈরি করে নেবে তাদের কাছ থেকে। প্রথমে জানিয়ে রাখা ভালো যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভোটের কারণে যে প্রথম সেমিস্টারের পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছিল বা পোস্টপন করে দেওয়া হয়েছিল সেটা কিন্তু কোনোভাবেই বাতিল করা হচ্ছে না, যতদূর জানা যাচ্ছে। সূত্র মারফত যেটা জানতে পারছি যে সমস্ত ভোট পর্বটা মিটে গেলে জুন মাসে যখন স্কুল কলেজের গরমের ছুটিটা শেষ হবে তারপরেই কিন্তু সেকেন্ড কিংবা থার্ড উইক থেকে তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা হওয়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। তো তাহলে পুরোপুরি হাল ছেড়ে দিয়ে কিন্তু বসে থাকলে হবে না, প্রথম সেমিস্টারের পড়াটাও কিন্তু সেকেন্ড সেমিস্টারের সঙ্গে কিছু কিছু করে চালিয়ে যেতে হবে, কারণ পরীক্ষা কিন্তু হচ্ছেই। এই সংক্রান্ত কোনো অফিসিয়াল নোটিশ আমাদের ইউনিভার্সিটি এখনও প্রোভাইড না করলেও খুব শিগগিরই আশা করছি ইউনিভার্সিটির ওয়েবসাইটে সেরকম তথ্য প্রদান করা হবে এবং যখনই সেই তথ্য দেবে আমি কিন্তু তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে প্রবন্ধ অংশ থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো রেডি করতে হবে দেখে নাও। ইতিমধ্যেই কিন্তু আমাদের চ্যানেলে কবিতা এবং ছোট গল্প অংশ থেকেও কোন কোন প্রশ্ন পড়তে হবে সেগুলো আপলোড করা রয়েছে। তোমরা যদি না দেখে থাকো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের গিয়ে তোমরা দেখে নিতে পারো এবং আই বাটনেও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে সাজেশনগুলো টুকে নিতে পারো। তাহলে চলো মূল আলোচনার দিকে এগিয়ে যাই। তোমাদের প্রথমে যে প্রবন্ধটা পড়তে হচ্ছে সেটা হচ্ছে প্রমথ চৌধুরীর লেখা আমার আমাদের ভাষা সংকট। দেখতে পাচ্ছ লেখা রয়েছে প্রবন্ধ নাম্বার এক, আমাদের ভাষা সংকট, প্রমথ চৌধুরীর লেখা। তোমাদের প্রশ্নকে আমি দুটো ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে ব্যাখ্যাধর্মী প্রশ্নোত্তর যার মান পাঁচ এবং রচনাধর্মী প্রশ্নোত্তর যার মান দশ। ব্যাখ্যাধর্মী প্রশ্নোত্তর অংশে এই অধ্যায় থেকে দেখো পড়তে হচ্ছে। প্রথম প্রশ্ন বলছে প্রমথ চৌধুরীর রচনারীতির বৈশিষ্ট্য নিরূপণ করো। দু নম্বর প্রশ্নে বলছে পণ্ডিত মশাইরা যখন বাংলা ভাষার দোষ ঘোচাতে পারেননি তখন আমরাও পারবো না, এই না পারার কারণ কি বা কি কারণ প্রমথ চৌধুরী দেখিয়েছেন এই প্রবন্ধে তা আলোচনা করো।
পরবর্তী প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্নে বলছে, প্রমথ চৌধুরী আলোচ্য প্রবন্ধে বাংলা ভাষাকে বিদেশি প্রভাব থেকে মুক্ত করার চেষ্টা করেছেন, যুক্তিসহ তা আলোচনা করো। চার দাগের প্রশ্নে বলছে, আমাদের ভাষা সংকট শীর্ষক প্রবন্ধে প্রাবন্ধিক প্রমথ চৌধুরী লৌকিক চুরি ও সাহিত্য চুরি বলতে কী বুঝিয়েছেন, প্রবন্ধ অবলম্বনে তা আলোচনা করো। এই অধ্যায় থেকে ব্যাখ্যাধর্মী প্রশ্ন সবিশেষ চারটি প্রশ্ন তোমাদের আমি দিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, যেহেতু এই সম্পূর্ণ সিলেবাসটা যে মেজরে রয়েছে সেটা পূর্বে কোনোভাবেই ছিল না বা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখেও কিন্তু এরকম কোনো সাজেশন তৈরি করা সম্ভব নয়, যেহেতু এই বিষয়গুলো ছিল না আগের সিলেবাসে। যেহেতু সম্পূর্ণ সিলেবাসটাই নতুন, তাই এক্ষেত্রে আগের বছরের প্রশ্ন দেখে কিন্তু সাজেশনগুলো তৈরি করা হয়নি। একটা খসড়া তৈরি করা হয়েছে যে কীরকম ধরনের প্রশ্ন আসতে পারে, সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। এরকম যে হুবহু এই প্রশ্নই আসবে তার কিন্তু কোনো মানে নেই। এই প্রশ্নগুলো অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ, তাই তোমাদের সামনে তুলে ধরছি আমি। বোঝা গেল? রচনাধর্মী প্রশ্ন কি বলছে? বলছে, আমাদের ভাষা সংকট প্রবন্ধে প্রমথ চৌধুরী বাংলা ভাষার মধ্যে ইংরেজি শব্দের প্রবেশকে কিভাবে সমর্থন করেছে তা বিশ্লেষণ করো। দু নম্বর প্রশ্নে বলছে, আমাদের ভাষা সংকট প্রবন্ধে যে সমস্ত বিদেশি শব্দের অনুপ্রবেশ ঘটেছে তাদের উদ্ভব ও বাংলায় তার ক্রমবিকাশ নিয়ে আলোচনা করো। তিন দাগের প্রশ্ন দেখো বলছে, একটা কোট লাইন তুলে দিয়েছে, এটা বাংলায় ইতিপূর্বে একবার মহাবাক্যাড়ম্বরের সঙ্গে হয়ে গেছে, লেখক এখানে কোন চেষ্টার কথা বলেছেন? পরবর্তীতে দু নম্বর যে তোমাদের প্রবন্ধ রয়েছে সেটা হচ্ছে শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় স্যারের লেখা উপন্যাসের পূর্ব সূচনা। এখান থেকে প্রথম ব্যাখ্যাধর্মী যে প্রশ্নটা পড়তে হচ্ছে সেখানে তোমাদের সংস্কৃতে রচিত কিছু গল্প সাহিত্যের কথা, যেমন কথা সরিৎ সাগর, দশকুমার চরিত এবং বেতাল পঞ্চবিংশতি। কথা সরিৎ সাগর সোমদত্তের, দশকুমার চরিত দণ্ডী এবং বেতাল পঞ্চবিংশতি বিষ্ণু শর্মার লেখা। বেতাল পঞ্চবিংশতি হচ্ছে ইয়ের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। বিভিন্ন গ্রন্থগুলির সম্পর্কে যা জানো। পরে দেখো দুদাগের প্রশ্নে বলছে, উপন্যাসে কিভাবে গণতন্ত্রের ছবি প্রতিফলিত হয় তা লেখো। এই অংশের তিন দাগের প্রশ্ন দেখো বলা হয়েছে, আমাদের দেশে প্রাচীন সাহিত্যেও সমস্ত ছদ্মবেশের মধ্যে দিয়া উপন্যাসের প্রথম অঙ্কুর ও আদি লক্ষণগুলি লক্ষ্য করা যায়, এই উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই অংশ থেকে সর্বমোট দুটি বা এই প্রবন্ধ থেকে উপন্যাসের পূর্ব সূচনা অংশ থেকে সর্বমোট দুটি বড় প্রশ্ন আমার মনে হয়েছে এবছরের জন্য গুরুত্বপূর্ণ। সেই দুটি হচ্ছে, উপন্যাসের পূর্ব সূচনা প্রবন্ধে অধ্যাপক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় উপন্যাসের উৎপত্তি সম্পর্কে কী মন্তব্য করেছেন, তার মন্তব্যের সপক্ষে যুক্তি দাও, এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। এবং দু নম্বর প্রশ্নে বলছে, প্রাচীন সাহিত্যের মধ্যে উপন্যাসের কোনো ক্ষীণ সংকেত সুদূর ইঙ্গিত খুঁজে পাওয়া যায় কিনা তা বিশ্লেষণ করো।
তিন নম্বর তোমাদের যে প্রবন্ধটা রয়েছে সেটা হচ্ছে হুমায়ুন কবিরের লেখা বাংলা কাব্যের গোড়ার কথা। এখান থেকে প্রথম যে ব্যাখ্যাধর্মী প্রশ্ন বা পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের পড়তে হচ্ছে, দেখো, ভারতবর্ষের কোনো প্রদেশেই বাংলার মতন রক্তের মিশ্রণ হয়নি। রক্তের মিশ্রণ বলতে কি বোঝানো হয়েছে? উদ্ধৃত অংশটির তাৎপর্য বুঝিয়ে দাও। দু নম্বর প্রশ্নে বলছে, বাংলা কাব্যের গোড়ার কথা শীর্ষক প্রবন্ধে প্রাকৃতিক সৌন্দর্য ও নৈসর্গিক সংগঠন বাঙালির কবি মানসকে কিভাবে গঠন করেছিল তা আলোচনা করো। রচনাধর্মী প্রশ্ন অংশ দেখো বলছে, বাংলার বৌদ্ধ বিপ্লব কেবলমাত্র ধর্ম বিপ্লব নয়, বৌদ্ধ বিপ্লব বলতে কি বুঝিয়েছেন এই মন্তব্যের সপক্ষে যুক্তি দাও। দুদাগের প্রশ্নে বলা হচ্ছে, বাঙালির সংস্কৃতির বিশিষ্ট রূপের ওপর বাংলার জাতিগত ইতিহাসের প্রভাব কতটা সুদূর প্রসারী আলোচ্য প্রবন্ধ অবলম্বনে তা বুঝিয়ে দাও। তিন দাগের প্রশ্নে বলছে, বাংলা চিরকালই কবিতার দেশ, এই বক্তব্যকে প্রাবন্ধিক হুমায়ুন কবির কীভাবে ব্যাখ্যা করেছেন লেখো। প্রবন্ধ চার যেটা রয়েছে বুদ্ধদেব বসুর লেখা রবীন্দ্রনাথ ও উত্তর সাধক, এই প্রবন্ধটা আকৃতিতে কিন্তু অন্যান্য প্রবন্ধের তুলনায় বৃহৎ, তাই প্রশ্ন কিন্তু একটু ঘুরিয়ে আসার সম্ভাবনা বেশি। দেখো, প্রথম ব্যাখ্যাধর্মী প্রশ্ন বলছে, প্রবন্ধ সাহিত্যে বুদ্ধদেব বসু কৃতিত্ব আলোচনা করো। দুদাগের প্রশ্ন বলছে, রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধে বুদ্ধদেব বসু কাদের রবীন্দ্রনাথের উত্তর সাধক বলেছেন? তিন দাগের প্রশ্নে বলা হয়েছে, একটি কোটলাইন তুলে, রবীন্দ্রনাথ পড়া থাকলে আজকের দিনে সত্যেন্দ্রনাথের আর প্রয়োজন হয় না। আলোচ্য প্রবন্ধে বুদ্ধদেব বসু এই যে মন্তব্য করেছেন সে বিষয়ে তোমার মতামত দাও। চার দাগের প্রশ্নে বলছে, নাবালক দশার অবসান হলো কিভাবে প্রবন্ধ অবলম্বনে তা বুঝিয়ে দাও। এরপর চলে যাবো আমরা রচনাধর্মী প্রশ্ন উত্তর। রচনাধর্মী প্রশ্নে তোমাদের একটি প্রশ্ন থেকে কিন্তু বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে গুরুত্বপূর্ণ হিসেবে প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন বলছে, আলোচ্য প্রবন্ধে কবি ও সমালোচক বুদ্ধদেব বসু রবীন্দ্রনাথ প্রভাবিত বাংলা কবিতার যে স্বরূপ ব্যাখ্যা করেছেন তা নিজের ভাষায় লেখো। দুদাগের প্রশ্নে বলছে, রবীন্দ্রনাথের অনুকরণ করতে গিয়ে তারা ঠিক তাই করলেন যা রবীন্দ্রনাথ কোনো কালেই করেননি। এই কোটলাইনটি দিয়ে প্রশ্ন আসতে পারে, কাদের সম্পর্কে লেখক এই কথা বলেছেন, তাদের স্বভাব কবি বলা হয় কেন? এই প্রশ্নটি কিন্তু আবার বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে। দেখো, অথবা দিয়ে আমি প্রশ্নটা লিখেছি, একটি কোটলাইন তুলে দিতে পারে, স্বভাব কবির কুললক্ষণ, স্বভাব কবিত্ব বলতে প্রাবন্ধিক কি বুঝিয়েছেন? অথবা দিয়ে আবার ঘুরিয়ে আসতে পারে, দেখো, রবীন্দ্রানুসারী কবিদের মধ্যে বুদ্ধদেব বসুর স্বভাব কবির কুললক্ষণ মন্তব্যের কারণ নির্ণয় করো। অথবা দিয়ে এই প্রশ্নটি আবারও ঘুরিয়ে আসতে পারে, স্বভাব কবিদের সম্পর্কে লেখক কি কি মন্তব্য করেছেন প্রবন্ধ অনুসারে বুঝিয়ে দাও। শেষ দেখো, তিন দাগের প্রশ্নে বলা হয়েছে, একটি কোটলাইন, একথা সত্য যে রবীন্দ্রনাথের পরে বাংলা ভাষায় তিনিই প্রথম লৌকিক কবি। প্রাবন্ধিক বুদ্ধদেব বসু কার সম্পর্কে এমন মন্তব্য করেছেন? সপ্রসঙ্গ বিশ্লেষণ করো।
তাহলে এই ছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বাংলা মেজর পেপারের একক চারের প্রবন্ধ সাহিত্যের অন্তর্গত যে চারটি প্রবন্ধ রয়েছে সেই প্রবন্ধের পাঁচ এবং দশ নম্বরে গুরুত্ব বড় প্রশ্নের সাজেশন। যারা ভিডিওটা পুরোটা দেখলে তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। তোমরা যদি আরও এরকম ভিডিও চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের মেজর পেপারে কীরকম ধরনের প্রশ্ন আসতে চলেছে, কোশ্চেন প্যাটার্ন, কোশ্চেন নাম্বার বিভাজন কীরকম হতে চলেছে সেই সংক্রান্ত যদি ভিডিও চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।